গত পাঁচ আগস্টের পরেই প্রথম দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে বিবৃতি দিয়েছে ক্ষমতাচ্যুত আওয়ামীলীগ। ব্যক্তি বা মুখপাত্রের নাম উল্লেখ না করে বৃহস্পতিবার দলের ভেরিফাইড ফেসবুক পেজে দীর্ঘ একটি স্ট্যাটাস দেওয়া হয়। ওই স্ট্যাটাসকে দলের বিবৃতি হিসেবে উল্লেখ করে আওয়ামীলীগ স্বমহিমায় ফিরে আসবে বলে বার্তা দেওয়া হয়েছে। বিবৃতিতে পিটিয়ে মারা, চাঁদাবাজি, ব্যবসা প্রতিষ্ঠান দখল ও নির্যাতনের প্রতিবাদ জানিয়ে বলা হয়েছে, কেউ যদি অপরাধী হয় দেশের আইন অনুযায়ী এর বিচার হোক। আমাদের সরকার ও দলীয় অনেক অপরাধীকে বিচারের আওতায় এনেছিল। পাঁচ আগস্টের পর নানা মাধ্যমে বার্তা বিবৃতি দিলেও সেগুলোর উৎস খুঁজে পাওয়া যায়নি। বরং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেরিফাইড আইডি ছাড়া কোনো নির্দেশনা বা বিবৃতি প্রত্যাখ্যান করতে বলা হয়। দলটির পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, তারা যাই বলবেন সংশ্লিষ্ট সামাজিক যোগাযোগ মাধ্যমেই বলবেন। তিন অক্টোবরে দিয়ে স্ট্যাটাসে আওয়ামীলীগ দাবি করেছে, পাঁচ আগস্টের পর সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীকে নির্বিচারে হত্যা করা হয়েছে, চাঁদাবাজি, বসতভিটা, ব্যবসা প্রতিষ্ঠান দখল এবং নির্যাতন করা হচ্ছে। সবাই হচ্ছে প্রশাসনের নাকের ডগায়। সাধারণ মানুষ চাঁদাবাজি এবং নির্যাতন থেকে রেহাই পাচ্ছে না। দলটির দাবি, এই সরকার ক্ষমতা দখলের পরপরই দেশের সব শীর্ষ সন্ত্রাসী ও আন্তর্জাতিকভাবে চিহ্নিত সব জঙ্গিকে পুলিশ এবং সেনাবাহিনী প্রহরায় মুক্তি দিয়ে আরো বেশি অরাজক পরিস্থিতি তৈরি করেছে। কারণ সন্ত্রাসীরা বুঝে গেছে অপকর্ম করলে তাদের কোনো শাস্তি হবে না। আমরা হুঁশিয়ার করে বলতে চাই, সাধারণ মানুষ সহ আমাদের নেতাকর্মীকে হত্যা বন্ধ, হত্যাকারীকে অবিলম্বে গ্রেপ্তার করে বিচার করতে হবে এবং এখনো এই নারকীয় অত্যাচার নির্যাতন বন্ধ করতে হবে। বিবৃতিতে আরো বলা হয়, কেউ যদি মনে করেন অত্যাচার নির্যাতন করে আওয়ামী লীগকে ধ্বংস করে দেবেন, তাহলে তারা বোকার স্বর্গে বাস করেন। আওয়ামী লীগের শিকড় অনেক গভীরে। এদেশের জন্মের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক। দেশের ঐতিহ্যবাহী দল আওয়ামীলীগ স্বমহিমায় ফিরে আসবে, দেশের অসমাপ্ত উন্নয়ন কাজ এগিয়ে নিয়ে যাবে, বাংলাদেশকে বিশ্বের বুকে একটি উন্নত জাতি হিসেবে প্রতিষ্ঠিত করবে ইনশাআল্লাহ। মোহাম্মদ সামিল খান, Diq Deegonto ডেস্ক।